কি হয়েছিল ঘটনাটা?
আমাদের পাড়ার ছেলে নাজির, নাজির কাঠালিয়াতে পাশেই পাশেরই পাড়া, কাঠালিয়াতে মেলা হচ্ছিল, ঈদের মেলা, সেই মেলা দেখতে গেছিলো। সেখানে ওই এলাকার কিছু মানুষ মেলার মধ্যে নাজিরকে ধরে বেধড়ক মার মারে, মানে প্রায় প্রাণে মেরে ফেলার চেষ্টা করে। এখনও সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, এখনও পর্যন্ত বলা যাচ্ছে না সে বেঁচে ফিরবে কিনা। খুব খারাপ অবস্থা, খুব সিরিয়াস।
কেমন ছেলে এই নাজির?
যথেষ্ট ভালো ছেলে, যথেষ্ট ভালো ছেলে, পাড়ায় কোনো রকম কোনো বাজে কিছু নেই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ছেলে। মানে এইরকম ছেলেকে যে মেরেছে পাড়ার, সত্যি পাড়ার সবাই খুব দুঃখিত, সবাই খুব দুঃখে আছে, কষ্টে কষ্টে আছে পাড়ার। যে এইরকম একটা ছেলেকে, কোনো বাজে ছেলে হয় আলাদা বিষয়, কিন্তু এত ভালো ছেলের প্রতি এইরকম একটা নির্বিচারে এরকম ওরা অতর্কিতে হামলা করে যে কন্ডিশন করেছে, একদম খুব খারাপ।
আহ, আপনি তো একটা জনপ্রতিনিধি, আহ, কি হ- মনে হচ্ছে যে কেন এরকম করে ওর উপরে চড়া হলো?
এখন পুলিশ ইনভেস্টিগেশন করবে, আমরা পুলিশকে সেইভাবে বলে গেলাম, কিছু নাম আমরা পেয়েছি, সেই নামগুলো যারা ওই সময় আমাদের পাড়ার ছেলেরা পৌঁছেছিল তারা দেখে একটা ভিডিও ফুটেজ আছে, সেই ফুটেজটাও আমরা থানাকে দিয়েছি, সিপি সাহেবের অফিসেও আমরা সেই ভিডিওটা পাঠিয়েছি, এবং আমাদের মাননীয় বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় তিনিও নিজে পুলিশের সঙ্গে কথা বলেছেন। আমরা পুলিশের প্রতি আস্থা রাখছি যে নিশ্চিত সত্যি ঘটনাটা কি অবশ্যই তদন্তে যেটা বাইরে আসুক, আমরা পুলিশের প্রতি সেই আস্থাটা আছে, পুলিশ তদন্ত করে প্রকৃত সত্যি ঘটনাটাকে বের করবে।
এখন আহ, নাজির কেমন আছেন?
ভালো নেই, অলরেডি প্রায় চারখানা হাসপাতাল, সরকারি বেসরকারি হাসপাতাল মিলে চেঞ্জ হয়ে গেছে। প্রথমে বিএন বোস হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে সারদা নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়, তারপরে সাগর দত্ত, তারপরে জেনিত, এই মুহূর্তে আরজি করে।
চাইছেন আপনারা?
দোষীরা দৃষ্টান্তমূলক শাস্তি পায়, যাতে পরবর্তীকালে এইরকম কেউ করার সাহস না পায়, আইনি প্রক্রিয়া যাতে আইন কেউ হাতে না তুলে নেয়, এবং আমরা যাতে বিচার পাই, এই পরিবারটা যাতে বিচার পায়।
কেন মারলো ওকে এইভাবে?
এটা তদন্তের তদন্তের বিষয়, তদন্ত পুলিশ তদন্ত করে দেখুক। আমরাও খুব দ্বন্দ্বে আছি, এরকম একটা ভালো ছেলেকে, নিরীহ ছেলেকে কেন মারলো, একদমই আমার মনে হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো কি আছে না আছে জানি না, বা পুলিশ তদন্ত করুক, তদন্ত করলে পুরো বিষয়টা জানা যাবে।
খবর সূত্রে অন্য কিছু শোনা যাচ্ছে, সেটা কি আপনি মান্যতা দিচ্ছেন?
আমি দুটো তিনটে গুজব শোনা যাচ্ছে যে বাচ্চা বাচ্চা বা চুরি করার একটা বিষয়, এটা হতে পারে না, কারণ ছেলেটাকে সবাই চেনে, পাড়ার ছেলে, ভালো ছেলে, ওকে যে চেনে না এরকম বিষয় না, ওকে সবাই চেনে। তো তো এটা ভিত্তিহীন অভিযোগ।
এবং যারা মেরেছে তাদেরকে আপনারা আইডেন্টিফাই করতে পেরেছেন?
হ্যাঁ, একটা ভিডিও ফুটেজ আছে আমাদের কাছে, ভিডিও ফুটেজ আছে, পাওয়া গেছে। পাশের একটা বাড়ির থেকেও আমরা ভিডিও ফুটেজ কালেক্ট করেছি, পুলিশ কালেক্ট করছে সেই বাড়ি থেকে ভিডিও ফুটেজ পাওয়া গেছে। অনেকগুলো নাম পাওয়া গেছে, বেশ কিছু নাম পাওয়া।